আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়ে গিয়েছে এমভি ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনার তরী, সকাল আটটায় মেঘনার ব্যানারে মিতালি পাঁচ, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, সকাল নয়টা পনেরো মিনিটে আবে জমজম এক, সকাল নয়টা পঞ্চাশ মিনিটে মিতালি সাত, পাশাপাশি সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি স্বর্ণদ্বীপ আট, সকাল এগারোটা ইমাম হাসান সাত, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ইমাম হাসান দুই, সকাল সাড়ে দুপুর সাড়ে বারোটায় ছেড়ে গিয়েছে এমভি ময়ূর দুই চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে, দুপুর দেড়টায় ময়ূর সাত চাঁদপুরের উদ্দেশ্যে চাঁদপুর এবং পাশাপাশি দুপুর আড়াইটায় রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল চার। দুপুর সাড়ে তিনটায় নিউ আলবোরাক থাকবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা উভয় দিক থেকে আপনারা প্রতি এক ঘন্টা বা চল্লিশ মিনিট পর পর পাবেন। দুপুরের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় ছেড়ে যাচ্ছে এমভি আলোয়ালের চার, আলো সুরভি আটের ব্যানারে। সম্পদ থাকবে বিকেল চারটায় ইলিশার উদ্দেশ্যে। এছাড়াও সকালের প্রথম ট্রিপ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি এক, সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, সকাল সাতটা ত্রিশ মিনিটে দোয়েল পাখি দশ, সকাল আটটা ত্রিশ মিনিটে এমভি গ্রিন লাইন তিন, পাশাপাশি সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো এবং পূবালী সাত ছেড়েছে সকাল নয়টা ত্রিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে। মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত ছাড়বে দুপুর দুইটায়। পাশাপাশি আজকে সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মৃধার উদ্দেশ্যে সকাল আটটা ছেড়ে গিয়েছে একটি নৌযান এবং দুপুরের শিডিউলে মিরাজ এক ছেড়েছে সুরেশ্বরের উদ্দেশ্যে। পাশাপাশি ইলিশা থেকে দুপুর দুইটা দুপুর দুইটা ছেড়ে এসে ছেড়ে আসছে অলরেডি এমভি দোয়েল পাখি দশ, দুপুর দেড়টায় ছেড়েছে এমভি দোয়েল পাখি এক, পাশাপাশি দুপুর আড়াইটায় গ্রিন লাইন, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো, সকাল সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে পূবালী সাত ছেড়ে আসবে ইলিশা থেকে, ফারহান নয় ছেড়ে আসবে ইলিশা থেকে রাত দশটায় এবং আলোয়ালি চার ছেড়ে আসবে ইলিশা থেকে রাত দশ রাত দশটা বিশ মিনিটে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আনা যাক। দশ মিনিট চলাচল করলে পায়রাবন্দরের উদ্দেশ্যে জামাল আটের ব্যানারে সত্তারখান এক যাবে সন্ধ্যা ছয়টায় এবং পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি পূবালী ছয়, ঘোষাঘাটের উদ্দেশ্যে এমভি ইয়াদ যাবে এমভি ইয়াদ একের ব্যানারে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, ঘোষাঘাট থেকে ছেড়ে আসবে এমভি জাকির সম্রাট তিন। বলাখাই একের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী দশ। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল নয় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল পাঁচ। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিটে। অপর দিক থেকে ছেড়ে আসবে এমভি ক্যাপ্টেন। চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান পাঁচ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত পনেরো। ফতুল্লা চাঁদপুর দিঘিরপাড় নিমদি ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে এমভি ধুলিয়া এক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ইগল আট ছেড়ে আসবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান চার যাবে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে ফারহান দশ। প্রথম ট্রিপ ছাড়বে বিকাল সাড়ে পাঁচটায়, যে নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং দ্বিতীয় ট্রিপ ছাড়বে এমভি ফারহান দশ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। দুটি নৌযানেরই ভায়াঘাট ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে বেতুয়া চরফ্যাশনের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে ফারহান ছয় যাবে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে টিপু চোদ্দো। এই দুটি নৌযান আজকে ছেড়ে যাবে। প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত আটটা পঁচিশ মিনিটে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে এমভি অথই এক রয়েছে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায় এবং বরগুনা থেকে বিকাল চারটায় ছেড়ে আসবে এমভি পূবালী এক। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস আট যাবে সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে খুব সম্ভবত সম্রাট সাত আজকে। শৌলামুলাদের উদ্দেশ্যে অভিযান পাঁচ সন্ধ্যা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আজকে এমভি মানিক পাঁচ। এবং গতকালকে খাসিয়াঘাটের উদ্দেশ্যে নৌযান ছিল, আজকে যাবে কিনা সঠিক বলতে পারছি না। যদি যায় তাহলে ঠিক এই পন্টন থেকে ছেড়ে যাবে রাত আটটায়। উড়ারচর, খাসিয়াঘাট, কাছিকাটা এ সকল রুটের উদ্দেশ্যে রাত আটটায় ছেড়ে যাবে যদি যায় আর কি। নদী নৌযানটি অবশ্য সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে সন্ধ্যা ছয়টায় এবং ঠিক একই আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, আঁচল ছয় অথবা মর্নিং সান পাঁচ, যে কোনো একটি নৌযান। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে রাত আটটা তিরিশ মিনিটে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে এমভি ফারহান সাত। দুটি নৌযানেরই অবশ্য ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে ঢাকা থেকে আপ ট্রিপ ডাউন ট্রিপে যাবে। তো আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে পারাবত বারো, দ্বিতীয় ট্রিপে পারাবত এগারো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ দশ এবং সুরভি সাত এই দুটি নৌযান ছেড়ে আসবে রাত নয়টায়। ডামুড্যার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে আজকে খুব সম্ভবত প্রিন্স আওলাদ অথবা স্বর্ণদ্বীপ প্লাস অথবা স্বর্ণদ্বীপ আট, যে কোনো একটি নৌযান। পাশাপাশি আজকে সুরেশ্বরের উদ্দেশ্যে নাইমিম দুই থাকবে রাত এগারোটায় এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় পন্টুন নম্বর তেরো থেকে থাকবে একটি নৌযান, যে নৌযানটি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত দশটা রাত দশটা বা দশটা দশ মিনিটে। এবং আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি প্রিন্স রায়হান এক নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায় এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পূবালী বারো। তো এই যে শিডিউলগুলো দেখালাম এগুলোর যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।